আমার বন্ধু রাশেদ, মোহাম্মদ জাফর ইকবাল, পর্ব সাত। শফিক ভাই মুক্তিবাহিনীতে যোগ দিতে গেলেন একদিন। কেউ অবশ্যই সেটা জানল না, জানলে শফিক ভাইয়ের চাচার বড় বিপদ হতে পারে। সবাই জানল যে শফিক ভাইয়ের বাবার শরীর ভালো না, তাই বাড়ি গেছেন। আমি অবশ্যই জেনে গেলাম, জানলাম অন্য কারণে। অরু আপ্পাকে অনেকদিন দেখি না। শহরে মিলিটারি আসার পর রাস্তাঘাটে কম বয়সী মানুষ একেবারে বের হয় না, ছেলেরাও নয় মেয়েরাও নয়। একদিন আম্মা আমাকে পাঠালেন অরু আপাদের বাসায় খাবনামা নামে একটা বই আনতে। কোন স্বপ্ন দেখার কি অর্থ সেটা এই বইয়ে লেখা আছে। আম্মা কয়েক রাত থেকে কি একটা খারাপ স্বপ্ন দেখছেন, সেটার কি অর্থ তা জানতে চান। আমাকে দেখে অরু আপা বললেন, কিরে ইবু, তোকে দেখি না আজকাল, রাজাকারে যোগ দিয়েছিস নাকি? রাজাকার সেটার মানে কি? তাও জানিস না? কোন দুনিয়ায় থাকিস? জানিস না মিলিটারিরা রাজাকার বাহিনী খুলেছে? থাকা খাওয়া লুটপাট ফ্রি, মাসের শেষে বেতন। নাম লিখিয়ে দে। যাও, ঠাট্টা করো না। অরু আপা হঠাৎ সুর পাল্টে বললেন, ইবু সত্যি করে বল দেখি, আমি কি কলসির মতো মোটা হয়ে গেছি? আমি অরু আপার দিকে তাকালাম, কোথায় মোটা, মনে হয় আরো শুকিয়ে গেছেন। কি কথা বলছিস না কেন? না অরু আপা, তুমি মোটা হও নাই, শুধু খিদে পাই বুঝলি, যেটা দেখি সেটাই খেয়ে ফেলতে ইচ্ছা করে। একটা আস্ত কলা গাছ খেয়ে ফেললাম সেদিন। যাও, কলা গাছ আবার কেমন করে খাই? খাই, ভিতরের শ্বাসটা রান্না করে খাই। আমাকে যদি বিয়ে করিস তোকে রান্না করে খাওয়াবো। যাও। অরু আপা আজকে আমাকে বেশি জ্বালাতন করলেন না। হঠাৎ গলা নামিয়ে এদিক সেদিক তাকিয়ে বললেন, তোর শফিক ভাইকে একটা কথা বলে আসতে পারবি? কি কথা? বলবি আজকে সন্ধ্যাবেলা। অরু আপা থেমে গিয়ে বললেন, তার থেকে আমি কাগজে লিখে দিই, দাও। অরু আপা একটা কাগজ বের করে লিখতে লাগলেন। আমি বললাম, শফিক ভাইয়ের বাসা এত কাছে, তুমি নিজেই তো যেতে পারো। মাথা খারাপ হয়েছে তোর? রাস্তাঘাটে মিলিটারি গিজগিজ করছে, তার মাঝে আমি বের হব? আমার মনে পড়ল রাস্তাঘাটে আজকাল কম বয়সী কোনো মানুষ নেই, ছেলেও নেই মেয়েও নেই, শুধু বুড়ো আর বাচ্চা। অরু আপার চিঠিটা নিয়ে আমি শফিক ভাইয়ের বাসায় গেলাম। চিঠিতে অরু আপা কি লিখেছেন একটু পড়ার ইচ্ছে করছিল, কিন্তু আরেকজনের চিঠি পড়া ঠিক না, তাই আর পড়লাম না। শফিক ভাইকে কখনো বাসায় পাওয়া যায় না, কিন্তু আজকাল শফিক ভাইদের বয়সী মানুষেরা চব্বিশ ঘন্টা বাসায় থাকে। শফিক ভাই টেবিলের উপর পা তুলে ছোট একটা লাল রঙের নামাজ শিক্ষা মন দিয়ে পড়ছেন। তার মুখে খোঁচা দাড়ি, বেশ বড় হয়ে গেছে, মনে হয় অনেকদিন দাড়ি কাটেননি। আমাকে দেখে জিজ্ঞেস করলেন, কি খবর ইবু? অরু আপা আপনাকে একটা চিঠি দিয়েছেন। তাই নাকি? শফিক ভাই বাইরে খুব উৎসাহ দেখালেন না, কিন্তু আমি জানি ভিতরে ভিতরে তার খুব আগ্রহ। আমি চিঠিটা দিলাম। শফিক ভাই চিঠিটা না পড়েই তার পকেটে রেখে দিলেন। আমি চলে গেলে নিশ্চয়ই পড়বেন। শফিক ভাই আমাকে জিজ্ঞেস করলেন, মুসলমানের কয় কলমা? আমি বললাম চার। কি কি? কলমা তৈয়ব, কলমা শাহাদাত, আর আর আমি আর মনে করতে পারলাম না। শফিক ভাই হতাশ ভঙ্গি করে মাথা নেড়ে বললেন, এখনো জানো না? তোমার কপালে অনেক দুঃখ আছে। কি দুঃখ? মিলিটারি ধরে প্রথমে জিজ্ঞেস করে, বাঙালি আর বিহারি? যদি বলো বাঙালি তাহলে সাধারণত মেরে ফেলে। যদি তোমার কপাল ভালো হয় আর না মারে তাহলে তখন জিজ্ঞেস করে মুসলমান আর হিন্দু। যদি মুসলমান বলো তখন জিজ্ঞেস করে কয় কলমা হে। যদি না বলতে পারো তাহলে বুকের মাঝে গুলি, না হয় পেটের মাঝে বেয়নেট। যদি পারি তখন ন্যাংটা করে দেখে খতনা হয়েছে নাকি। যান অসভ্য। আমাকে অসভ্য বলছো কেন? পাকিস্তানিদের বলো। দেখছো না দাড়ি কাটছি না কতদিন থেকে? পকেট থেকে একটা গোল টুপি বের করে মাথায় দিয়ে চশমাটা খুলে পকেটে রেখে দিয়ে বললেন, আমাকে দেখতে এখন কিসের মতো লাগছে? আমি হি হি করে হেসে বললাম, আমাদের স্কুলের দপ্তরির মতন।
ধুর বোকা, আমি হচ্ছি তালিবুল ইলমের মাদ্রাসার ছাত্র। মিলিটারিরা নাকি মাঝে মাঝে মাদ্রাসার ছাত্রদের ছেড়ে দেয়। তুমি কেন এরকম সাজগোজ করছো? শফিক ভাই হঠাৎ গম্ভীর হয়ে গেলেন। অন্যমনস্কভাবে পকেট থেকে অরু আপার চিঠিটা বের করে চিঠিটার উপর হাত বুলায় আবার পকেটে রেখে বললেন, এখান থেকে বের হয়ে যেতে হবে। কোথায় যাবেন? মুক্তিবাহিনীতে? শফিক ভাই ঘুরে আমার দিকে তাকালেন, বললেন, খবরদার কাউকে বলবে না, জানাজানি হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে, ঠিক আছে? আমি মাথা নাড়লাম। যে রাস্তা দিয়ে যাবো সেখানে মিলিটারিদের সাথে দেখা হওয়ার কথা না, তবু যদি হঠাৎ দেখা হয়ে যায় সেজন্য প্রিপারেশন নিচ্ছি। যেখানে বেঁচে থাকার প্রশ্ন সেখানে কোনো ফাঁকি ঝুঁকি নেই। শফিক ভাই, কি জয় বাংলা কি হবে? জিজ্ঞেস করছো বাংলাদেশ কি স্বাধীন হবে? হ্যাঁ, অফকোর্স হবে। তোমার সন্দেহ আছে? আপনি যদি বলেন তাহলে নাই। স্বাধীনতার জন্য কতজন মানুষ মারা যাবে জানি না, কিন্তু এদেশ স্বাধীন হবেই, হবেই হবে। শফিক ভাই কেমন যেন রাগি রাগি চোখে তার হাতের দিকে তাকিয়ে রইলেন, দেখে আমার ভয় ভয় করতে থাকে। কয়দিন পর খোঁজ নিতে গিয়ে দেখি শফিক ভাই নেই। বুঝতে পারলাম মুক্তিবাহিনীতে চলে গেছেন। চিন্তা করে আমার এক ধরনের উত্তেজনা হতে থাকে, ইস, আমি যদি যেতে পারতাম। আমি অরু আপার বাসায় গেলাম। অরু আপা বিছানায় হাঁটুতে মাথা রেখে অন্যমনস্কভাবে বসেছিলেন। আমাকে দেখে বললেন, ইবু আয়। অরু আপার মুখটা কেমন জানি দুঃখী দুঃখী মনে হয়। আমাকে আজকে বিয়ে নিয়ে কোনো ঠাট্টাও করলেন না। আস্তে আস্তে বললেন, ইবু, এরকম কেন হলো জানিস তুই? কিরকম? এই যে একদিন একদিন করে বেঁচে থাকা, একটা দিন পার হলে মনে হয় যাক বাবা, আরও একটা দিন বাঁচলাম। আমার খুব ইচ্ছে হলো অরু আপাকে সান্ত্বনা দিয়ে কিছু একটা বলি, কিন্তু আমি কি বলবো? অনেক চিন্তা করে বললাম, অরু আপা। কি? সব মুক্তিযোদ্ধা যুদ্ধ করতে গেছে, একদিন স্বাধীন বাংলা হবে, তখন সব ঠিক হয়ে যাবে। ঠিক হবে মনে হয় তোর? হ্যাঁ অরু আপা, ঠিক হবে। আবার আমরা কলেজে যাব, তোরা ফুটবল খেলবি, গোল খেয়ে মুখ কালো করে ফিরে আসবি, আমরা মোড়ের দোকান থেকে লজেন্স কিনে আনবো। হ্যাঁ অরু আপা। অরু আপা আমাকে কাছে টেনে নিলেন। আমি দেখলাম তার চোখে পানি টলমল করছে। রাশেদ বিকেলবেলা আমাদের সাথে দেখা করতে এলো। আমরা দুইজন দেয়ালে পা ঝুলিয়ে বসে রইলাম। একটু পরে ফজলু এসে যোগ দিল আমাদের সাথে। আমরা চুপচাপ বসে রাস্তার দিকে তাকিয়ে থাকি। আবার মানুষজন রাস্তা দিয়ে যাচ্ছে আসছে, রিক্সা সাইকেল যাচ্ছে, কিন্তু তবু যেন আগের মতো নয়। আমি অনেকক্ষণ চুপচাপ বসে থেকে রাশেদকে জিজ্ঞেস করলাম, দেশের খবর জানিস কিছু? হুম। কি? জোরে সোরে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। একটা দল যাচ্ছে তিন সপ্তাহের ট্রেনিং নিয়ে স্টেনগান আর গ্রেনেড হাতে দিয়ে ছেড়ে দিচ্ছে। স্টেনগান? হ্যাঁ। সেটা কিরকম? ছোট, ভাঁজ করে লুকিয়ে রাখা যায়, অটোমেটিক। ট্রিগার টেনে রাখলেই গুলি বের হতে থাকে, ট্যাট ট্যাট ট্যাট। সাথে কার্তুজের ক্লিপ থাকে, একটা শেষ হলে আরেকটা লাগিয়ে দেয়। আর গ্রেনেড? গ্রেনেড হচ্ছে বোমা, দাঁত দিয়ে পিন খুলে ছুঁড়ে মারতে হয়, তিন সেকেন্ড পরে ফাটে, বুম। মিলিটারি শালাদের আর রক্ষা নাই। রাশেদ পকেট থেকে একটা কাগজ বের করে বলল, এই দেখ।
কি? লিস্ট করছি। কিসের লিস্ট? দালালদের লিস্ট, কারা কারা জয় বাংলার বিপক্ষে। আমরা লিস্টটা দেখলাম। প্রথমে খান সাহেবের নাম, তারপর আজরফ আলী, তারপর আরও কয়েকজনের নাম আমি চিনি না। কারো নামের পাশে লেখা মুসলিম লীগ, কারো নামের পাশে লেখা জামায়াতে ইসলামী, কারো নামের পাশে লেখা ইসলামী ছাত্র সংঘ, কারো নামের পাশে লেখা নির্দলীয় সুবিধাবাদী, কে কোথায় থাকে তার ঠিকানা। রাশেদ বুঝিয়ে দিল, খান সাহেবের নামের পাশে কাটা চিহ্ন মানে বুঝেছিস? মানে মরে গেছে মাঝে? হ্যাঁ, মিলিটারিরাই মেরেছে। এই লিস্ট দিয়ে কি করবি? যখন মুক্তিবাহিনী আসবে তাদের দিব। স্বাধীনতার প্রথম কাজই হচ্ছে বিশ্বাসঘাতকদের খতম করা। যদি তাদের খতম না করিস তাহলে? তাহলে কি? তাহলে দশ বিশ বছর পর তারা আবার পাকিস্তানিদের ডেকে আনবে। ধুর, সেটা আবার কেমন করে হবে? হয়, আমি পড়েছি বইয়ে। আমরা চুপ করে গেলাম। সত্যি সত্যি যদি সে বইয়ে পড়ে থাকে তাহলে তো আর এটা নিয়ে তর্ক করা যায় না। আর এটা তো সবাই জানে রাশেদ হচ্ছে রাজনীতির মানুষ। সে যদি বেদপুরীর অট্টহাস্য না পড়ে রাজনীতির বই পড়ে তাহলে অবাক হবার কি আছে? রাশেদ খানিকক্ষণ চুপ করে থেকে বলল, এখন আমাদের এই লিস্টটা শেষ করতে হবে, তারপরে ম্যাপ তৈরি করতে হবে। ম্যাপ? কিসের ম্যাপ? আমাদের স্কুলের। মিলিটারিরা ক্যাম্প করেছে তো, মুক্তিবাহিনী যখন আক্রমণ করবে। আমরা তো ম্যাপ তৈরি করেছিলাম, মনে আছে? ফজলু চোখ বড় বড় করে তাকালো, মনে আছে? আমার মনে পড়ল, গত বছর আমরা দিনরাত গুপ্তধন গুপ্তধন খেলতাম। একদল গুপ্তধন লুকিয়ে রাখতো, তখন অন্য দল সেটা খুঁজে বের করতো। গুপ্তধন কোথায় লুকিয়ে রাখা হয়েছে সেটা ম্যাপে দেখানো থাকতো। আমরা অনেক যত্ন করে সেই জন্য স্কুলের ম্যাপ তৈরি করেছিলাম। সব শুনে রাশেদের চোখ চকচক করতে থাকে, বলে, কোথায় আছে সেই ম্যাপ? আমি আর ফজলু মাথা চুলকালাম, কারণ আমাদের জিনিসপত্র কখনোই ঠিক জায়গায় থাকে না। ফজলু বলল, আশরাফের কাছে নিশ্চয়ই আছে। হ্যাঁ, আমি মাথা নাড়লাম। আশরাফই আসলে বেশি কাজ করেছে। মনে আছে গ্রাফ পেপারে মেপে মেপে সবকিছু এঁকেছে? হ্যাঁ, কোথায় পুকুর, কোথায় লাইব্রেরি, জামরুল গাছ। তখন মনে আছে আমরা কত বিরক্ত হয়েছিলাম আশরাফের উপর, সবসময় যে বাড়াবাড়ি করত। রাশেদ হাতে থাবা দিয়ে বলল, এই ম্যাপ যদি থাকে তাহলে তো আর কোনো চিন্তাই নেই। এখন কোনখানে বাংকার, কোনখানে ট্রেঞ্চ, কোনখানে গোলাগুলি, সেগুলি বসিয়ে দিলেই হবে। তারপর যখন মুক্তিবাহিনী আসবে তখন কি হবে? এই ম্যাপ দেখে ফাইট হবে। সত্যি? হ্যাঁ। রাশেদ আমাদের দিকে তাকালো, চকচকে চোখে বলল, তোরা আমাকে সাহায্য করবি? করব। টপ সিক্রেট কিন্তু, একেবারে টপ সিক্রেট। ঠিক আছে। উত্তেজনায় হঠাৎ আমাদের বুক কেমন করতে থাকে। আমরা জোরে জোরে নিঃশ্বাস নেই, হাত মুষ্টিবদ্ধ করে রাস্তার দিকে তাকিয়ে থাকি। রাস্তায় লোকজন হঠাৎ দ্রুত এদিকে সেদিকে সরে যেতে থাকে। রাশেদ ফিসফিস করে বলল, মিলিটারি আসছে, মিলিটারি। আমরা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকি। প্রথমে শুকনো কয়েকজন মানুষ রাইফেল হাতে নিয়ে যাচ্ছে, দেখে মনে হয় বাঙালি। রাশেদ ফিসফিস করে বলল, রাজাকার বাহিনী। রাজাকার বাহিনীর পিছু পিছু একদল মিলিটারি, চকচকে কাপড় পরা, হাতে অস্ত্রশস্ত্র, কোমরে গুলির বেল্ট। রাশেদ ফিসফিস করে বলল, চাইনিজ মেশিন গান। মিলিটারিগুলি এক লাইনে হেঁটে যাচ্ছে, বুটের শব্দ হচ্ছে পাকা রাস্তায়। কোথায় যাচ্ছে কে জানে। রাশেদ দেয়াল থেকে নেমে গেল। আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছিস? দেখি মিলিটারি কি করে। রাশেদ মিলিটারিগুলির পিছু পিছু হেঁটে যেতে থাকে। আমারও কৌতূহল হচ্ছিল, কিন্তু আব্বার কড়া নিষেধ, কোথাও যাওয়া যাবে না। সন্ধ্যাবেলা পূর্ব দিকে লাল হয়ে রইল, মনে হলো আগুন লেগেছে কোথাও। মিলিটারিরা ওদিকেই যাচ্ছিল।